এখানে চাঁদাবাজি বন্ধ হয় 3 মাসের হাইকোর্ট থেকে আদেশ নিয়ে যাচ্ছে চাঁদা তুলবে, কিন্তু বাংলাদেশে কিন্তু কোনো চাঁদা তোলার নিয়ম নাই। অর্থাৎ 2022 সালে সর্বশেষ, আগেও ছিল না, 2022 সালে সর্বশেষ হাইকোর্ট একটা আদেশ দিচ্ছে সারা দেশে কোনো পৌরসভা কোথাও কোনো লিজ দিয়ে চাঁদা তুলতে পারে না, পারে না। সেটা সারা দেশে যদি কোথাও যেটা তুলতেছিল সেটাকে বাতিলের জন্য নির্দেশ দিয়েছে এবং জেলা প্রশাসককে সেটা কার্যকর করার জন্য আহ্বান জানায়। তাহলে তারপরেও কিন্তু এই সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলেন, আসার পরেও কিন্তু তারা প্রথমেই ঘোষণা দিচ্ছেন যে কোনো পরিবহনে চাঁদা তোলা যাবে না। কেননা পরিবহনে চাঁদা তুললে দুইটা সংকট, একটা হলো পরিবহন থেকে চাঁদা তোলার কারণে রাস্তায় যানজট হয়, সংকট তৈরি করে, দুর্ঘটনা ঘটে। আর দ্বিতীয়ত হলো এই পরিবহনে চাঁদা তোলার কারণে এমনিতে জনজীবনের দুর্ভোগ বাড়ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের ইনকাম কমে গেছে, আরো চাঁদা তুললে এই সংকটটা আরো বাড়ে, যার কারণে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে দুর্নীতি লুটপাট হচ্ছে। আর এই সেক্টর থেকে চাঁদা তুলেও কিছু মানুষ কোটি কোটি টাকার মালিক হচ্ছেন পৌরসভার আইন নামে, বিভিন্ন শ্রমিক ইউনিয়নের নাম। বাস্তবে শ্রমিকদের কল্যাণে ওটা ব্যবহার করে না, রাষ্ট্রীয় কল্যাণে অর্থাৎ পৌরসভার জনগণের কাজেও এই টাকাটা ব্যয় হয় না, টোটালটাই লোপাট হয়। যার কারণে এটা কিন্তু নির্দেশ দিয়েছেন যে এটা কোনো বাংলাদেশে আর কোনো চাঁদা তোলা হবে না। কিন্তু তারপরেও যখন এখানে চাঁদা তুলছে, কেন চাঁদা তুলছে? এখানে তারা যেমন একটা চাঁদা খায় এবং প্রশাসনকেও একটা ভাগ দিয়ে তারা কিন্তু এই কাজটা করে। হ্যাঁ, দুইজনকে ম্যানেজমেন্ট করে তারা একটা দুইজনে ধর দুই চোর পাশাপাশি একসাথে মিলিত হয়ে এই কাজটা করে। আমাদের প্রশাসন বলেন যে হাজার হাজার কোটি টাকা লোপাট করতেছে, দুর্নীতি করতেছে। একজন এমপির, একজন পুলিশ এসআইয়ের মানে মানে ওসির বিদেশে 360টা বাড়ি হয়। তাহলে একজন পুলিশ ওসির যদি 360টা বাড়ি বিদেশে হয়, তাহলে কত টাকাটা সে দুর্নীতিটা করছেন? তাহলে দুর্নীতির সীমা পরিসীমা নাই। তাহলে এইরকম করে হচ্ছে। তাহলে এখানে তারপরেও কিন্তু প্রশাসন এবং সরকার তাদেরকে সহযোগিতা করে। কেন? তাদের যারা করে নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেকেই সেই চাঁদাটার ভাগ পায়, প্রত্যেকেই সেই একই কাজের সাথে যুক্ত। তাহলে এটা সম্ভব হলো যে সেক্টরের মানুষ ভিকটিম, সরাসরি আঘাত হচ্ছে, যে সেক্টরের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা যদি ঐক্যবদ্ধ হয়, সংগঠিত হয়, তাহলে এটা প্রতিরোধ করা সম্ভব।
তাছাড়া কোনোভাবেই সম্ভব না। আপনারা দেখছেন না যে দীর্ঘ ১৬ বছর ধরে একটা নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, দিনের ভোট রাতে নিয়ে, তারপরে কোনো ধরনের ভোট ছাড়া ক্ষমতায় ছিল না। জাতীয় আন্তর্জাতিক ভাবে কোনো সংবিধানে কোনো নিয়ম কিছু মানে নেই, তারপরও চলছে না, চলছে না কেন? আবার 2000 এই যে সর্বশেষ ৫ই আগস্টে গেল কেন? জনগণ যখন দেখলো যে সারা দেশে কোনোভাবেই জনগণ আর মানছে না, বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নামলো, তখন কিন্তু বাধ্য হলো। তার মানে জনশক্তি হলো সবচেয়ে বড় শক্তি। আমরা ৭১ সালেও দেখছি, তারপরে আপনারা ৫২ সালেও ভাষা আন্দোলন দেখছেন, এবং ১৯৯০ সালেও স্বৈরাচারের সত্ত্বেও পদত্যাগ কিন্তু জনগণই করা। তাহলে জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, সংগঠিত হয়, তাহলে এই সংকটের সমাধান করা সম্ভব। তাহলে আপনারা যদি সংগঠিত হন, ঐক্যবদ্ধ হন, আমরা আপনাদের পাশে থাকবো, তাহলে এটা বন্ধ করা সম্ভব। কোথাও এই চাঁদাবাজি করতে দেওয়া যাবে না। কিন্তু আপনাদের সেই ঐক্যবদ্ধ সংগঠিত লাগে। আর কোনো আন্দোলনই কিন্তু সহিংসা করে আন্দোলন হয় না। আপনি আজকে লাঠি দিয়ে কোথাও ভাঙচুর করলাম, মামলা দিল, গ্রেপ্তার করলো, তাহলে একটা অনিয়ম হচ্ছে, আমি আর একটা অনিয়ম করলাম, তাহলে অনিয়ম দিয়ে আর একটা অনিয়মকে কিন্তু ঠেকানো যায় না। কোনো আন্দোলন একটা নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে এটা প্রতিরোধ করা সম্ভব। ধরেন এখান থেকে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ গাড়ি চলে, প্রায় ১৭-১৮টা জায়গায় যায়। তাহলে এই গাড়িগুলা যদি এখানে ৫০০ গাড়ি ঐক্যবদ্ধ হয়, এই রাস্তা অবরোধ করে দেওয়া সম্ভব। প্রশাসন আসে বাধ্য হবে যে তার কথা শোনা, কেন এটা করতেছে সেই দাবিটা মানা। কিন্তু হঠাৎই তো আর একসাথে সবটা করা যায় কি? কিন্তু তারও একটা নিয়ম আছে। আমি যেটা করতেছি সে করার জন্য প্রশাসনকে আগে অবগত করা লাগবে, তাদেরকে আগে জানার লাগবে। আমরা এটা যদি একটা সময় দিতে হবে যে আমরা চাঁদা আর দেব না, সে চাঁদা না দেওয়ার কারণে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, তার বিরুদ্ধে মিছিল হয়, প্রচার হয়, পত্র পত্রিকায় আসে। আজকেও আমরা যে আজকের পত্রিকায় নিউজটা দেখেন, গতকাল কিন্তু শেরপুরের পৌরসভার চাঁদাবাজি নিয়ে একটা নিউজ আছে, এখানেই পত্রিকাটা আছে, নিউজ আছে যে পৌরসভা চাঁদা তুলতে পারে না, তারপরে কিভাবে চাঁদাটা তুলতেছে সেটা নিয়ে একটা বড় নিউজ আছে। তাহলে এরকম যদি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়, এর আগেও কিন্তু আমরা গত প্রায় ৮-৯ দিন আগে আমরা সাত মাথায় কিন্তু সমাবেশ করেছি। প্রায় যে শেরপুর দিকে যে ইয়ে করবে স্কুলের মোড় থেকে যে সিএনজি গুলা যায়, ওখান থেকে বাগবাড়ি যায়, তারপরে ধুনুর যায়, শেরপুর যায়, এরকম করে প্রায় ৫-৭টা জায়গায় জাল শুকা যায় তাদেরকে নিয়ে। যার কারণে ওখানে কিন্তু চাঁদাবাজিটা আমরা এর আগেও প্রোগ্রাম করছি, করার মধ্যে দিয়ে বন্ধ হয়েছে। তাহলে এখন আমরাও আগে তারপরে জানতেছি, আমরা এখানে তো সমাবেশ করে সমস্ত শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করা লাগবে যে আমরা আর চাঁদা দেবো না। তাহলে তাদেরকে নিয়ে আমরা একটা পথসভা করে আমরা আগামী মানে বিভিন্ন স্থানগুলো মানে প্রস্তাব দিয়ে তার মধ্যে দিয়ে আমরা জেলা প্রশাসককে স্মারকলিপি একটা স্মারকলিপি দেবো যে আমরা এই চাঁদা যেন জেলার বিভিন্ন জায়গায় এখন চাঁদাবাজি শুরু হয়েছে, এই চাঁদাটা যেন স্থায়ীভাবে বন্ধ করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন। যদি না করেন তারপরে আমরা বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ সহ আমরা এটা হরতাল অবরোধ ডাকিয়ে দেবো। তাহলে কিন্তু একটা যৌক্তিকতা থাকে, সেটা পত্রপত্রিকায় আসবে, যে পত্রপত্রিকায় আসলে একটা জায়গা থাকবে যে আমরা জেলা প্রশাসককে অবগতি করছি, এটা অন্যায় হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিকার চাচ্ছি এবং সেটার একটা সময় দেওয়া হচ্ছে, সেই সময়ের মধ্যে যদি এটা প্রতিকার না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ করবো। এটা যখন মিডিয়া আসবে, প্রচারপত্র করে, তারপরে যদি আমরা রাস্তা অবরোধ করি, বন্ধ করে দেই, তখন কিন্তু প্রশাসন আর ইয়া করতে পারবে না। কেন আমরা আগেই আপনাকে অবগত করছি, পত্রপত্রিকায় নিউজ হচ্ছে, তারপরেও আপনি যখন কার্যকর করছেন না তখন আমরা রাস্তায় নামছি, অবরোধ করছি। তাহলে কিন্তু সম্ভব। তাহলে কোনো কিছুই বাধ্য করতে হয়, একটা ধারাবাহিক আন্দোলনের মধ্যে বাধ্য করতে হয়। সেই রকম কর্মসূচি আপনারা যদি সেখানে সহযোগিতা করেন, আপনারা যদি থাকেন, তাহলে এটা করা কিন্তু সম্ভব, তাছাড়া সম্ভব না। এখন সেটা আপনারা থাকবেন কিনা, আপনারা যদি থাকেন, ঐক্যবদ্ধ হন, তাহলে এটা সম্ভব। তাহলে সেটা কিভাবে করা যায় সেটা নিয়ে একটু কথা বলবো।
আমরা রাস্তার দাঁড়াবো, আর এর মধ্যে যে সকল ভাইরা আছি, আমরা ড্রাইভার সেক্টর ভাইরা আছি, সবাই সবাইকে জানিয়ে দেবো। ইনশাল্লাহ সকলের রায় আছে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, অটোরিকশা সিএনজিতে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
আর মজদুর, সিএনজি শ্রমিক সংগ্রাম কমিটি, সিএনজি শ্রমিক সংগ্রাম কমিটি, সিএনজি শ্রমিক সংগ্রাম কমিটি।